মাথার বান্দে বোঝা গেল রে মন আল্লাহ, আর কোন দিন মাথা লাড়া শক্তি নাই মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাজালারা শক্তি নাই পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উইঠা দাঁড়া শক্তি নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যখন তোমার মাথার ভিতরে বান্দিয়া, মাজার ভিতরে বান্দিয়া, পায়ের ভিতরে বান্দিয়া যখন কবরের দিকে নিয়ে যাইবে, তোমার সন্তান ডাক দিয়া বলবে, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষবারের মতো তোমার চেহারা একটু আমি দেখে নে। সন্তানের বাবায় ডাক দিয়া বলবে, আদরের সন্তান আয় আয় আয়, শেষবারের মতো আমার চেহারা একটু দেখে নে। আর বুঝি বাবা বইলা ডাক দিতে পারবি না। আজান যখন কবরের ভিতরে ফেলাইবে, যখন বাঁশের ছাউনি দিয়া মাটি চাপা দিয়া সব চইলে যাইবে, একমাত্র আপন হইবে কেডা? চিল্লে আবার কও কেডা? সাদা কাফন আমার আপন, যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। কাটা ভাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া আপন বলতে ওই কবরে আল্লাহ সারা নাই, একমাত্র আপন কেডা? আরো জোরে ডাক দেন আল্লাহ, দুইটা হাত জাগায় ডাক দাও আল্লাহ, হাতে লাড়া দান লাড়া দান লিল্লাহে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা রাযাকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। নাই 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 আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। একমাত্র মালিক আছে না নাই? আরো জোরে আছে না নাই? শেষবারের মতো দুইটা হাত জাগায় দেখাইবা, নারায় তাকবীর। আয় আল্লাহ, এই মজলিসের দিকে তাকায়া দেখো, আল্লাহ এতিম সন্তানদেরকে নিয়ে আল্লাহ আপনার দরওয়াজায় হাত উঠাইছি। মালিক এতিম যখন আপনার দরওয়াজায় হাত উঠায়, আল্লাহ আপনার দরিয়ার ভিতরে জোশ মাইরা আপনি সহ্য করতে পারেন না। আল্লাহ এতিম সন্তানের হাতের উসিলা কইরা তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ এই মজলিসে এমন সন্তান আছে, এমন বৃদ্ধ বাবা আছে, মনে মনে বলতেছে, হুজুর আমার মায়ের লাশ আমি নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছি। মনে পড়ে না? হুজুর আমার বাবার লাশ আমি নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছি, তিরিশ বছর হয়ে গেছে হুজুর, আমার মায়ের আমি মা কইয়া ডাক দিতে পারি না, হুজুর আমার বাবারে আমি বাবা বইলা ডাক দিতে পারি না। এই মজলিসে এমন বান্দা আছে, বাড়িতে যাইয়া মায়ের ডা মা কইয়া ডাক দিবে, মায়ার দরজা খুলবে না, জবাবও দিবে না। এতিম আবার হাত জাগা, এতিম কারা কারা, মাও নাই বাবা নাই, হাত জাগা, নারায় থাকবে। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে এবং সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দিয়া দেন। আল্লাহ মাহফিলকে আপনি কবুল করে নেন, আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করিয়া দেন রে মাওলা মোদের সব গুনাহ।